কবি অপূর্ব দত্তের লেখা অপূর্ব এক কবিতা দুই বাংলা পাঠ করে শোনাবো আজ। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশেই স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের। সাম্যবাদের পুরোহিত তিনি, মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি, ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। কবি অপূর্ব দত্তের লেখা এ এক অসামান্য কবিতা। যতবারই পাঠ করি ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমাদের? সামনেই আসছে আমাদের এই খুব প্রিয় দুই সাহিত্যিকের জন্মজয়ন্তী, তাই ওনাদের স্মরণে রেখে আজ পাঠ করলাম কবি অপূর্ব দত্তের লেখা এই অপূর্ব কবিতাটি দুই বাংলা। দুজনে আমাদের ভীষণ ভীষণ প্রিয় সাহিত্যিক। তারা ছুঁয়ে গেছেন সাহিত্যের বিভিন্ন দিক, ছুঁয়ে গেছেন পাঠকের মনকেও। আমরা তাদের কাছে ঋণী।